অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে।
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমাদের আছে। তো এই মুহূর্তে টয়োটার আছে, হ্যারিয়ার, প্রাডো থেকে শুরু করে আপনার করোলা ক্রস, নোয়া স্কোয়ার, এলিয়ন প্রিমিও থেকে শুরু করে মানে সব ধরনের টয়োটা, জিসার এবং হোন্ডার রিকন্ডিশন আমাদের দেশে যেগুলো আছে মোটামুটি সব ধরনের গাড়ি আছে।
শোরুমে তো রয়েছে, বাকি গাড়িগুলো আপনাদের গোডাউনে থাকে, ওটা তো আছে।
জি হ্যাঁ, প্রি অর্ডারে আমরা গাড়ি নিয়ে আসি, আপনার কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী বললে আমরা নিয়ে আসতে পারি।
আজকে আসার পরে যে গাড়ি কালেকশন অনেক বেশি, পুরো শোরুম জুড়েই গাড়ি। আজকে আমরা একটু বেশি করে গাড়ি দেখতে যাচ্ছি ভাইয়া।
আজকে আসলে আমাদের শোরুমে স্কোয়ার গাড়ি সবচেয়ে বেশি, 5টা স্কোয়ার গাড়ি আছে।
আচ্ছা,
আপনার হাইব্রিড আছে, নন হাইব্রিড আছে, বিভিন্ন প্যাকেজের আছে।
স্কোয়ার গাড়ি কালেকশন বেশি। এই মুহূর্তে ডিসপ্লেতে 5টি রয়েছে, হাইব্রিড, নন হাইব্রিড। আমরা 5টি গাড়ি দেখি আজকে ভাইয়া,
চলেন আসেন।
এবং সবগুলোই দেখা যাচ্ছে যে পার্ল কালার,
পাল আছে, সিলভার আছে, সিলভার কালার আছে।
সিলভার এবং পার্ল কালার রয়েছে এই মুহূর্তে।
এটা স্কোয়ার জিআই প্রিমিয়াম, মানে স্কোয়ারের মধ্যে সবচেয়ে আপগ্রেড।
GI premium model কত ভাইয়া?
2019।
2019।
এটা সাইড নিকেলের বডি কিট আছে, আর রিমটি গাড়ির সাথে আসছে।
রিমটি গাড়ির সাথে আসছে।
হ্যাঁ, রিমটি আবার 16 সাইজের, এক সাইজ বড়।
আচ্ছা, এবং হাইব্রিড,
এই স্কোয়ার হাইব্রিড স্পয়লার আছে, ব্যাক বিট আছে, বডি কিট আছে, নিকেলের বিট।
এবং যেহেতু জিআই প্রিমিয়াম ফুল লোডের একটি গাড়ি,
হ্যাঁ, আপনার জিআই প্রিমিয়ামের মধ্যে আপনার brown leather, brown interior.
ফুল অপশনের গাড়ি, টু ডোর পাওয়ার এবং প্রাইভেসি গ্লাস এবং ক্যাপ্টেন সিট
স্কোয়ারের মধ্যে ব্রাউন ইন্টেরিয়রটা খুব কম পাওয়া যায় এবং এটা খুব এক্সপেন্সিভ, দাম বেশি।
এবং স্কোয়ার মার্কিং করা, রাতেই বেশি ভালো লাগে যেহেতু ব্লু লাইটিং।
এটা অরিজিনাল কিন্তু ডোর সিলটা এখানে লাগানো হয়, কিন্তু এটা অরিজিনাল বিল্ডার।
এবং জি পুশে স্টার এবং স্টারিং থেকে অপশন রয়েছে, স্টারিং এ উডেন ফিনিশ এবং লেদার ফিনিশ রয়েছে।
উডেন স্টিয়ারিং আছে, হ্যাঁ,
এবং চমৎকার একটি মনিটর রয়েছে বেশ বড় সাইজের,
বিগ সাইজ। হ্যাঁ, আবার ইউ আছে, এটা অরিজিনাল কিন্তু। আবার সিলিং মনিটর আছে,
এবং সিলিং মনিটর রয়েছে এই গাড়ির সাথে।
সিলিং মনিটর আছে,
যদিও সব গাড়ির সাথে আসলে সিলিং মনিটর আসে না।
বড় Ceiling monitor fittings, Japan fittings.
এটা মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটি?
মাইলেজ আছে আপনার 42,000 সামথিং।
42,000 সামথিং। অকশন গ্রেড ভাইয়া 4 পয়েন্টের গাড়ি।
Option grade 4 grade.
তারপরে অকশন গ্রেড এবং মাইলেজ ভালোই রয়েছে।
GI premium pearl colour 2019 model hybrid.
Hybrid.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস পড়বে আপনার 3850।
38,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আপনার নেক্সট গাড়িটা দেখি ভাইয়া।
নন হাইব্রিড এটা।
নন হাইব্রিড স্কোয়ার, প্যাকেজটি কি ভাইয়া?
এটা GI package, GI package, pearl colour, non hybrid,
GI package, pearl colour, model কত ভাইয়া?
2019।
2019। এই গাড়ির সাথে কি রিমটি আসছে নাকি
দরজা অরিজিনাল গাড়ির সাথে আসছে।
গাড়ির সাথেই আসছে?
জি, এটাও
এবং এই গাড়ির সাথে স্পয়লার নেই, যদিও অনেক গাড়ির সাথে আসে না। কাস্টমার যদি চায় সেক্ষেত্রে অবশ্যই স্পয়লার আপনি ইনস্টল করে দিবেন।
জি জি অবশ্যই।
এবং এই গাড়ির সাথেও লাকিলি সিলিং মনিটর আসছে।
হ্যাঁ, এটা ফিলিপস মনিটর আছে।
সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক এবং ক্যাপ্টেন সিট ভালোই লাগে।
এটা জিআই প্যাকেজ তো, ব্ল্যাক ফুল লেদার।
এবং প্রাইভেসি গ্লাস পাশাপাশি নেট দিয়ে আছে, তার মানে ডাবল প্রাইভেসি। এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম রয়েছে luckily, totally black interior
All black.
এবং স্টিয়ারিং অপশন রয়েছে, উডেন ফিনিশ ভালোই লাগে। এই গাড়িটি মাইলেজ কীরকম আছে ভাইয়া?
এটার মাইলেজ আছে 65, 65,000।
65,000। অপশন গ্রেড ভাইয়া
অপশন গ্রেড 4 পয়েন্ট।
4 পয়েন্টের গাড়ি। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, আসলে পাশাপাশি গাড়ি রাখা, ডিটেলস দেখানো সম্ভব না। ফগলাইট রয়েছে এবং সেন্সর তো রয়েছে। 2019 মডেল,
2019-এর GI package, non hybrid, pearl colour.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস পড়বে আপনার 3950।
39,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
ঠিক আছে, আমি নেক্সট গাড়িটি দেখি।
এটাও স্কোয়ার, এটা এক্সআই পার্ল কালার, এটা hybrid, push two door auto,
hybrid model কত ভাইয়া?
2019 মডেল,
2019 মডেল। তার মানে কি আজকে যে পাঁচটি গাড়ি দেখছি এই পাঁচটি গাড়ি কি 19 মডেলের?
5 19, পাঁচটাই 19-এর।
আচ্ছা, 19 ছাড়া কি আর অন্য মডেল নেই ভাইয়া?
19 সারা ঢাকাতে নাই, বা আপকামিং আছে, 20-এর আছে, 21-এর আছে।
আচ্ছা, শোরুমে আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো। পোর্টে আছে এই মুহূর্তে।
জি,
তার মানে এই মুহূর্তে পাঁচটি গাড়ি রয়েছে 19 মডেলের এবং এই গাড়ি হচ্ছে হাইব্রিড এক্সআই
হাইব্রিড এক্সআই।
এবং এই গাড়ির সাথে রিম রয়েছে। এলইডি রিম কি আপনারা লাগিয়েছেন নাকি জাপান থেকেই আসছে?
না না, এটা জাপানে গাড়ির সাথে অরিজিনাল আছে।
রেনশেড রয়েছে, ceiling monitor totally black, totally fabrics.
হ্যাঁ, এক্সআই প্যাকেজ তো ফ্যাব্রিক্স।
আচ্ছা, ফ্যাব্রিক্সের সিট, এক্সআই হলে ফ্যাব্রিক্সের সিট হবে।
ফ্যাব্রিক্স।
এবং এই গাড়ির সাথে একটি ছোট্ট মনিটর রয়েছে, চাইলে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যাবে বড় সাইজের। এখন তো খুব ভালো মানের অ্যান্ড্রয়েড প্লেয়ার বাংলাদেশে এখন পাওয়া যায়। এই গাড়িটি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা আছে 58,000 সামথিং।
58,000 সামথিং। আর অকশন গ্রেড ভাইয়া?
3.5।
3.5। ফ্রন্ট সাইড একটু দেখিয়ে দিই। এই গাড়িটির সামনে ফ্রন্ট সাইডটি একটু চেঞ্জ,
এটা আপনার কিন্তু নতুন, এটা স্কোয়ারই, বাকি লোয়ার শেপ করছে। এটা ব্ল্যাক ব্ল্যাক হ্যাঁ।
নোয়ার মতো শেপ। এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে। 2019 মডেল,
2019 hybrid, XI package, push, two door auto, two door power.
2 door power. আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং পড়বে আপনার 34, 34।
34 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি।
আমরা নেক্সট গাড়িটি দেখি ভাইয়া।
আর এই পাশে আছে সিলভার কালারের নন হাইব্রিড আছে আপনার 2019-এর নন হাইব্রিড,
সিলভার কালার 2019, প্যাকেজটি কি ভাইয়া?
GI package.
GI package. এবং এই গাড়ির সাথে স্পয়লার নেই। আসলে অনেক গাড়ির সাথে স্পয়লার আসে না। এই গাড়ির সাথে কি রিমটি আসছে?
হ্যাঁ, এটা ওই গাড়ির সাথে আসছে,
2 ডোর পাওয়ার
two door power,
এবং প্রাইভেসি গ্লাস, রেনশোটও রয়েছে।
non hybrid. এটা আমার 8 সিটের গাড়ি,
এটা হচ্ছে এস সিটের গাড়ি, সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক এবং লেদারের সিট
লেদার, ফুল লেদার। এটা কিন্তু এখানে ক্যাপ্টেন সিট থাকে, এটা হলো ইয়া সিট, রেগুলার সিট।
এবং আর্মরেস্ট রয়েছে, প্রাইভেসি গ্লাস এবং নেট দিয়ে আছে, ডাবল প্রাইভেসি। চাইলে তো ক্যাপ্টেন সিট ইনস্টল করা যাবে ভাইয়া এই গাড়িতে,
এগুলো করা যায়, কিন্তু যেহেতু অরিজিনাল ফিটিং আসে তো
খরচ অনেক। জি।
এটাই।
এবং এই গাড়ির সাথে ছোট্ট একটি মনিটর রয়েছে, চাইলে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যাবে বড় সাইজের। বসে স্টার এবং স্টারিং থেকে অপশন রয়েছে। এই গাড়ি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
70,000 মাইলেজ।
70,000 মাইলেজ। ওয়াশ পলিশ করেনি এখনো, বোঝা যাচ্ছে ধুলাবালি লেগে আছে। সামনে পেছনে সেন্সর রয়েছে এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে লাকিলি। আমরা মডেলটা আরেকবার জানি, প্যাকেজটা আরেকবার জানি ভাইয়া।
এটা স্কোয়ার 2019 নন হাইব্রিড, আপনার GI package.
GI package, price কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে 3850
38,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস। জি জি
এবং মাইলেজের ক্ষেত্রে, অপশন গ্রেডের ক্ষেত্রে অবশ্যই দামটি কম বেশি হয়, কালারের ক্ষেত্রেও।
জি। একটা আছে সিলভার কালার, এটাও এক্সআই প্যাকেজ হাইব্রিড, এটা push one door power.
One door power 2019।
2019।
এবং এই গাড়ির সাথেও লাকিলি ড্যাশ ক্যাম আসছে,
হ্যাঁ, জাপানি স্যালারি আছে।
জাপানি অ্যালুমিনিয়াম রয়েছে।
এটা আবার জাপানের সিট কাভার আসছে, এটা কিন্তু ফ্যাব্রিক্সের সিট, বাকি হ্যাঁ জাপানের অরিজিনাল আছে, ওটা রেখে দিচ্ছি আর কি।
ফ্যাব্রিক্সের সিট, কিন্তু সিট লেদার সিট আসছে।
এখন চেঞ্জ, কাস্টমার চাইলে চেঞ্জ করে নিতে পারবে। পোস্ট দরজা ওয়ান
ওয়ান ডোর পাওয়ার, পুশে স্টার্ট। এবং এই গাড়ির সাথেও দারুণ একটি মনিটর রয়েছে, বেশ বড় সাইজেরই, টোটালি ব্ল্যাক ইন্টেরিয়র। এই গাড়ি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
1,35,000,
1,35,000 চলেছে। আর অপশন গ্রেড ভাইয়া?
3.5।
3.5। সেটা একটু দেখিয়ে দিই। আসলে একটি গাড়িরও কার্গো স্পেস দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই। পাশাপাশি গাড়ি রাখা অবশ্যই যারা রিভিউ দেবে ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। আমরা প্যাকেজটি মডেলটা আরেকবার জেনে নেই ভাইয়া।
এটা হলো 2019-এর হাইব্রিড এক্সআই প্যাকেজ, আর আপনার সিলভার কালার।
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস পড়বে, আস্কিং প্রাইস পড়বে আপনার
31 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
31 লাখ টাকা।
আর এই মুহূর্তে যেহেতু লোনের সাপোর্ট আগে থেকে ব্যাংকের লোনের সাপোর্ট বেড়েছে, তো সেক্ষেত্রে এখন লোনের সাপোর্ট কতটুকু পাওয়া যাবে স্কোয়ার গাড়ির ক্ষেত্রে?
লোন 70% পাবে, কাস্টমারের প্রোফাইল অনুযায়ী 70% পাবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর বিরক্ত করবো না, যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই ভাইয়া,
আমাদের AKR Auto Cars, Baridhara J ব্লকে, Progoti Sarani main road,
mobile নাম্বারটি বলে দিন।
01944300533।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।